আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নিশিন্দাহাটি আব্দুল কাইয়ুম দারুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগ উপযোগী মানসম্মত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নিশিন্দাহাটি আব্দুল কাইয়ুম দারুল উলুম মাদ্রাসায় অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের জন্য একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? আধুনিক বিশ্বায়নের যুগে আপনি কি আপনার আদরের সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় যুগ উপযোগী শিক্ষার পাশাপাশি মানসম্মত ইসলামিক শিক্ষা প্রদান করে সমাজের একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নিশিন্দাহাটি আব্দুল কাইয়ুম দারুল উলুম মাদ্রাসায়। মাদ্রাসার ঠিকানা নিশিন্দাহাটি, দেওয়াইর বাজার, কালিয়াকৈর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে নিশিন্দাহাটি আব্দুল কাইয়ুম দারুল উলুম মাদ্রাসায়। অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি নাজেরা বিভাগ, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, ওলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। ক্লাসে প্রতিদিনের পড়া ভালোভাবে শেখানো হয়। সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে পড়ালেখা, দৈনন্দিনের আমল ও তালিমসমূহ করানো, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বুজুর্গানে দিনের নসিহত প্রদান, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের পাঠোন্নতি নিশ্চিতকরণ, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের সিলেবাস অনুযায়ী পাঠদান, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা। বিশেষ দ্রষ্টব্য, এতিম, গরিব, অসহায় মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হয়। সম্মানিত অভিভাবক, মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। নতুন শিক্ষাবর্ষে আপনার প্রিয় সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার নিশিন্দাহাটি আব্দুল কাইয়ুম দারুল উলুম মাদ্রাসা পরিদর্শনের আমন্ত্রণ রইল। মাদ্রাসার ঠিকানা নিশিন্দাহাটি, দেওয়াইর বাজার, কালিয়াকৈর, গাজীপুর। সার্বিক যোগাযোগ মুফতি জাকির মাহমুদ, মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile number zero one nine four zero two six three eight three eight. আরও একটি number zero one double seven one five six seven double three one.
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।